ভাই আমারটা কাঁপে, কিন্তু আপনারটা কাঁপে না। দেখ
কি ভাইয়া, মুখ পাকন পিঠাটা মজা না? আসসালামু আলাইকুম। মুখ পাকন পিঠা, মুগ ডাল দিয়ে বানানো।
মুগ ডাল দিয়ে। এটা ঝিনুক পিঠা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ঝিনুক পিঠা, এটা হচ্ছে হৃদয় হরণ পিঠা, আর এটা তো পুলি পিঠা।
সবগুলো আমার দেশি পিঠা না?
জি,
হৃদয় হরণ কোন অঞ্চলে পিঠা এটা?
হৃদয় হরণ কোন অঞ্চল আমি জানি না, বিক্রমপুরে আমার বাসার পাশের অ্যাপার্টমেন্টে এক ভাবি বানাইছিল, ভালো লাগে। এটা বিশ টাকা, এটা তিরিশ টাকা, আর এটা পাঁচটা বিশ টাকা, আর এটা বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা,
খাবেন?
আপনাদের স্টলের নাম কি?
বিশ টাকা।
ভাই আমার ক্যামেরা দিক তাকালে তো খুব ভালো লাগে।
ওটা হলো ডিমের পিঠা, এটা হলো কদম পিঠা,
ডিম পিঠা। এটা
এটা হলো পাটিসাপটা।
পাটিসাপটা।
হ্যাঁ,
সব দেশি
দেশি।
কি?
মিথিলা।
মিথিলা স্টোর।
হ্যাঁ,
আপনার কোথা থেকে আসছেন?
সর্দারপাড়ায় যে।
সদর। আপনার স্থানীয় এখানে নাকি?
হ্যাঁ,
সব কটাই হবে ভিডিও।
তোমরা থাকো। এটা এটা হলো জিলাপি।
হ্যাঁ,
হ্যাঁ, জিলাপির প্যাক।
জিলাপি। এটা
ওটা এই দুটাই
দুটাই জিলাপি পিঠা। কুমড়ো,
কুমড়ো, কুমড়ো পিঠা, কুমড়ো
কুমড়ো পিঠা। এটা কি দিয়ে তৈরি করা?
থাকে। এটা দুধ, চিনি, চিনি
তাহলে কুমড়া নাম হলো কিসের জন্য?
গোল হয়েছে দেখতে।
এটা
ভাই ভুলে গেছি। পিঠা নিয়ে আসছে, পিঠা
এটা কি জামাই পিঠা? এটা চিনতে পারছি, রসন পিঠা। আপনার স্টলের নাম কি? স্টলের নাম
এটা শখের বিষয় বানাইছে। এটা কি চিকেন ফ্রাই? এটা দাও, তুমি এটা নিও। এই আরেকটা, একটাই দাও, আমার এটা।
প্রকারের স্পেশালি কোনো পিঠার নাম বলা যাবে এখানে আছে স্পেশাল, যেটা আমাদের এলাকায় নেই, গোপালগঞ্জে নেই? গোলাপ ফুল পিঠা, এটা আমাদের গোপালগঞ্জে নেই। এটা সুজির বরফি, হাঁসের মাংস। এটা আপনাকে স্থানীয় এখানকার? আপনাদের স্টলের নাম কি? রকিবুল রকিবুল স্টোর। মানে আপনারা স্থানীয় এখানকার নাকি? কোনটা?
এই যে নরসিংদীর পিঠা এগুলো।
এটা নরসিংদীর, এটা নরসিংদীর। এলো বরফি সন্দেশ। এটা কি?
এটা মাংস পুলি,
মাংস পুলি। এটাতে ইলিশ পেটি। এটা কি দিয়ে তৈরি?
এটা হচ্ছে সুজি দিয়ে।
এইটা এটা তো আমাদের গোপালগঞ্জের,
না, এগুলা সব
সবই ইসের বুরিন্দা ঢাকায়, তাই না? আপনাকে স্টোরের নাম কি একটু মুখে বলা যাবে না? নিপা স্টোর।
এটা কেমন যাও তো
লাইটের সমস্যা না সুমন।
হ্যাঁ, নকশি পিঠা, কুমড়া পিঠা, কদমপুলি, এটা জানো না? ও মানে এইখানকার স্থানীয়। আচ্ছা ঠিক আছে। কুমড়া পিঠাটা কি দিয়ে তৈরি? হ্যাঁ,
নারকেলের পুর আর
চালের গুঁড়ো না? এটা প্রথম দেখলাম কুমড়া পিঠা, তাই। এটা দুধ চিতই,
দুধ তক্তি।
দুধ তক্তি না? এটা
আচ্ছা, ডালের পাগুন পিঠা,
এখন পিঠা, নারকেলের নাড়ু। এটা কি?
পাতা পিঠা।
ওটা হচ্ছে কুমড়া পিঠা, আর এগুলো মশলা। আর বাবা পিঠা না? আপনারা কোথা থেকে আসছেন? হ্যাঁ, ফকিরকান্দি থেকে। রেস্টুরেন্ট নাম কি? Rebecca store. ভাই কি পিঠা খাইতেছেন এখানে?
এই যে ভাই পিঠা উৎসবের
চিতই পিঠা, সাথে কি?
ভাই
হাঁসের মাংস, হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস ভাই, খুব সুস্বাদু ভাই।
ও ভাই আপনি একবার খান।
ভাই আপনি নেন ভাই।
না পিঠা দে
তারপর এইটা কি পিঠা?
এটা পাকন পিঠা,
এটা
হেবি মজা শোনা।
এটা নকশি পিঠা, এটা হচ্ছে কুরকুরে,
নকশি। তারপরে আর এটা
এটা হচ্ছে হাতান দোসা,
হাতন দশা।
এই দশটা
হাতন দশা মানে কি?
এটা হচ্ছে শুধু দুধ দিয়ে চালের গুঁড়া দিয়ে।
আমাকে পিঠে দেয়, ওইটি দেয়।
জি, এটা হচ্ছে কুমড়া পিঠা। আপনারা আসছেন কোথা থেকে?
আমরা নিজেরা মিনা পাড়া।
নিজের মিনাপাড়া থেকে, মানে এখানকার স্থানীয় আর কি।
আমি আসসালামু আলাইকুম।
ফরিদপুর থেকে আসছেন, মানে আমাদের নিজের এই পিঠার মেলায় নাকি? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে ফরিদপুর থেকে আসার জন্য। চিতই পিঠার বাবা পিঠা না? আপনারা আসছেন কোথা থেকে? নিজে আপনার এইখানকার স্থানীয়। ওকে। এটা ভাজা পিঠা, ওইটা কুলি, ওটা ডিম পিঠা, হলো মোমো। এটা ভাজা কুলি। আপনার কোথা থেকে আসছেন? নিজরার, এখানকার স্থানীয়, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে ভাজা পিঠা, খাজা পিঠা। খাজা তো নাম শুনি নেই। খাজা, জালকুলি, খাজা কুলি। ওই ওইটা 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 কি?
ওটা এই যে
ফুল পিঠা, এটা রোল। আপনাদের বাসা কোথায়? আপনার কোথা থেকে আসছেন?
এখানে বাড়ি, মানে এখানকার স্থানীয়। ও আচ্ছা। আর এই যে এরা তোমরা কোথা থেকে আসছো?
ভাই আমরা উলপুর থেকে আসছি অনুষ্ঠান দেখার জন্য।
ফুলপুর থেকে আসছো, মানে পিঠার খবর শুনে আসছো নাকি? কেমন লাগতেছে মেলা, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, পিঠা আমার ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে।
Shooting time.
এটা হচ্ছে মালপোয়া রোল, এটার নাম কি?
ওটা হচ্ছে রোল
রোল কলি। এটা আছে।
পাটি সাপটা,
আর এটা এটা এটা
এটা হচ্ছে চিপকুলি।
মানে সব আমাদের গোপালগঞ্জের। আপনারা কোথা থেকে আসছেন? নিজে নিজরা বটবাড়ি থেকে। আপনার এখানে কি স্থানীয়, তাই তো? বাইরে থেকে স্টল আসে না এখানে? সব আমাকে জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা
এটা বিস্কুট পিঠা,
বিস্কুট, এটা কি রসুন পিঠা?
এটা রসুন পিঠা।
ভিতরে রসুন আছে,
না, এটা পিঠা নারকেল আছে।
নারকেল আছে না? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা টাকার হাত।
না, মাদারীপুর।
মাদারীপুর থেকে। ও মানে খবর পেয়ে আসছেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে মাদারীপুর থেকে আসার জন্য। হ্যাঁ, এটা পাটি সাপটা আমাদের গোপালগঞ্জের বাইরে কোনো পিঠা না এখানে? তালের বড়া তো আমাকে স্থানীয়, রস পাখন আমাদের, পাটি সাপটা আমাদের, দুধ লাউ এটা তো আমাদের গোপালগঞ্জে আছে, বাইরে থেকে আসে নাই। আপনারা কোথা থেকে আসছেন? জি, গোপালগঞ্জের, মানে আমাদের নিজরার, যাক আমাকে স্থানীয়।
হ্যাঁ নিজে
আচ্ছা, তো মেলার কি অবস্থা, তোমার কি মনে হচ্ছে?
সুন্দর ভাই।
ভালো লাগতেছে?
হ্যাঁ, মানুষের যাওয়া আসা
এটা এটা কি গত বছর ছিল আমাদের এখানে?
হ্যাঁ ছিল, আগামীকালও আছে।
এভাবে চলতে থাকবে?
হ্যাঁ, এভাবে চলতে থাকবে।
উদ্যোগটা কেমন মনে হচ্ছে তোমার কাছে?
উদ্যোক্তা সবাই যুবদের উদ্যোগে।
সবার উদ্যোগে হচ্ছে আর কি। আচ্ছা, ধন্যবাদ। এটা হচ্ছে পাটি সাপ, এটার নাম কি আঙ্কেল?
পাটি সাপটা পিঠা।
একই একই একই। এটা হলো পেঁপের বরফি। এটা কোন জেলার পিঠা? এটা পেঁপের বরফি কোন অঞ্চলের পিঠা এটা?
এই গোপালগঞ্জ।
মানে আমাদের গোপালগঞ্জের না অন্য কোনো জেলার আর কি, এটা জানতে চাচ্ছিলাম। সবই গোপালগঞ্জের। এটা দাম এখনো শুনি না, এই জন্য জিজ্ঞেস করলাম।
তাদের হাতে তৈরি মনে হচ্ছে, তারাই নতুন আইটেম
নতুন আইটেম আছে নাকি, এই জন্য আর কি।
তাদের হাতে তৈরি।
আঙ্কেল কোথা থেকে আসছেন? হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা।
আমি ভাঙ্গা থেকে আসছি। ভাঙ্গা, আমার বাসা ভাঙ্গা।
ও
আপনারা কি স্থায়ী? হ্যাঁ,
স্থায়ী।
রাস্তায় আমি ভাঙ্গা, আমি বেড়াইতে আসছি।
ও বেড়াইতে আসছেন আর কি, মানে মেলার খবর শুনে আসছেন। আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ।
চল্লিশ তিরিশ কি কেক?
এটা কোথাকার পিঠা? এটা
এটা নোয়াখালীর পিঠা।
নোয়াখালীর। এটা
এটা সারা বাংলাদেশের।
সারা বাংলাদেশের। কেক, এটা মোমো, খেজুর গুড়ের পায়েস, ফ্রুট কাস্টার্ড। আপনারা আসছেন কোথা থেকে?
সতেরো সতেরো
মানে এইখানকার স্থানীয়? স্থানীয়। আচ্ছা, আসছেন বরিশাল থেকে।
বরিশাল মোলাদি থেকে আসছে। আমরা বরিশাল থেকে আসছি।
ভাই
আমাদের বাসা নোয়াখালী, ওনার বাসা নোয়াখালী, এনার বাসা
এইটা কি দুধ চা?
এটা কফি ভাই।
Coffee, coffee.
ভাই, আপনি আসছেন কোথা থেকে?
আমি এইখানে
এখানকার স্থানে নাকি?
মিনাপাড়া থেকে।
মিনাপাড়া থেকে। এটা ছবি তোলার সুব্যবস্থা নাকি?
দিনু ভাই।
সৈকতের দাঁড়িয়ে আছিস কেমন আছিস তুই?